প্রথম কথা হচ্ছে যে এই ঘোষণাটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরো মাস দুই আগে সম্ভবত তারা যখন পাঁচ দফা দাবি দেয়, আপনাদের মনে থাকার কথা যে প্রেসিডেন্ট চুপ্পুকে চলে যেতে হবে, এরকম একটা দাবি তখন সামনে আসে। ওর মধ্যে কিন্তু ছিল যে আপনার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের একটা ঘোষণাপত্র তৈরি করা হবে। দ্বিতীয়ত হচ্ছে ওই জায়গাটাতে বলা ছিল যে যে সেকেন্ড রিপাবলিককে মেইনলি তারা তখন হাইলাইট করেছিল যে আমাদের দ্বিতীয় জনতান্ত্রিক রাষ্ট্র গড়বার যে আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে এই ঘোষণাপত্রটা পাঠ করা হবে। এখন একটা তর্ক আছে যে আপনার একটা গণ অভ্যুত্থানকে ঘিরে কি আসলে ঘোষণাপত্র হতে পারে কিনা, কারণ আমাদের যুদ্ধের সময় একটা ঘোষণাপত্র ছিল, ওটা তো একটা মুক্তির লড়াই ছিল, একটা যুদ্ধ, নিজেদেরকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র বানাবার লড়াই। তো সেই জায়গা থেকে এই তর্কটা আসছে। আমি বোধ করি যে ছিল না বলে যে করা যাবে না, অথবা করলে যে এককভাবে করতে হবে, এর প্রত্যেকটাকে রিভাইজ করবার সুযোগ আছে। আমি ব্যক্তিগত
Recording in progress.
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা নিজেরা এই কাজটা না করে যদি সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল সবার সাথে কোঅর্ডিনেট করে, সমন্বয় করে কাজটা করত, যে একটা ড্রাফট প্রপোজিশন নিয়ে সবাইকে দেয়া, বসা, তারপরে দিন তারিখের দিকে যাওয়া, সেটা সবার জন্য অনেক বেশি অংশগ্রহণমূলক হতো। তারপরে আমি বোধ করি যে শেষ দিকে এসে সরকার যেহেতু এই দায়িত্বটা আন্ডারটেক করেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে। একটা জিনিস হচ্ছে যে আমি আমার করবার যে একটা আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষাটা নিয়ে আগেই যদি পলিটিক্যাল পার্টির সাথে তারা একটা ব্যাক এন্ডে ডিপ্লোমেসি করে ফেলতো যে এটা হচ্ছে আমার ড্রাফট, এটা নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলতে চাই, যোগ বিয়োগ করা যেতে পারে কিনা, আমরা সবাই মিলে একটা ঘোষণাপত্র তৈরি করতে পারি কিনা। তো সেই জায়গাটাতে আমি বোধ করেছি যে একটু গ্যাপ হয়ে থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার এই গ্যাপটা পূরণ করে দিয়েছে। কারণ আমি আসলে মাইনাস টু দেখতে পাচ্ছি না, আমি আসলে প্লাস টু দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে বিএনপি তো আছেই, নতুন একটা মেরুকরণ রাজনীতিতে হয়তো হবে, যারা বিরোধী দল আকারে বিএনপির প্রতিপক্ষ, ডেমোক্রেসির যে প্রতিপক্ষ আর কি, গণতন্ত্রের, সেখানে তারা হাজির হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে আমি এমনিতে আশাবাদী মানুষ, লড়াই সংগ্রাম এর মধ্য দিয়ে আমি দেখি যে Bangladesh এ যে রাজনৈতিক চৈতন্যটা তৈরি হয়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে, এটা Bangladesh কে একটা ডিফারেন্ট ফেজে নিয়ে যাবে। আমি গ্রামে গঞ্জে মহল্লায় সফর করে যেটা মনে হয়েছে যে Bangladesh এর মানুষের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষার অবস্থা তৈরি হয়েছে, এটা রাজনৈতিক দলকে সংশোধিত করতে মানে বাধ্য করবে। আদারওয়াইজ সেই রাজনৈতিক দলগুলো মানে হাওয়ায় হারায় যাবে আর কি। এই লেভেলের চৈতন্য গ্রামে গঞ্জে তৈরি হচ্ছে, মতামত তৈরি হচ্ছে। তা আমি বোধ করছি যে নির্বাচন মোস্ট লাইকলি এই বছর হোক বা না হোক, অথবা আগামী বছর জানুয়ারিতে হোক, আমি বোধ করি যে ঐক্যমতের ভিত্তিতে হওয়া দরকার। সেটা যদি আপনি এই জুনেও করেন অথবা নেক্সট ইয়ার জুনে করেন, যেটাই করেন, আমি বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার সকল অংশীজন রাজনৈতিক দলের সাথে পরামর্শের উপরে ভিত্তি করেই করবে। এটা হচ্ছে বেশি জরুরি দিন তারিখ মাসের থেকেও।